নমস্কার বন্ধুরা, সোমাস কিচেনে স্বাগত জানাই। ঝটপট মুখরোচক খাবার খেতে ইচ্ছে করলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। 1 কাপ সুজি নেব, হাফ কাপ দই নেব, অল্প জিরে দেব, গ্রেট করা আদা দিয়ে দেব, কাঁচা লঙ্কা কোচানো দেব, পেঁয়াজ কোচানো দেব, কারি পাতা কোচানো দেব, ধনে পাতা কোচানো দেব আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। অল্প একটু হিং দিচ্ছি, এটা পুরোপুরি অপশনাল, আপনি চাইলেন দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে মাখিয়ে নিতে হবে, বেশি জল দেওয়া যাবে না, নাহলে পাতলা হয়ে যাবে। যদি আপনার ব্যাটারটা পাতলা হয়ে যায় তাহলে আপনি সুজি মিশিয়ে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমার মাখানো হয়ে গেছে। ব্যাটারের থিকনেসটা এইভাবেই থাকবে। দেখুন, সুজিটা ফোলার জন্য 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পরে দেখুন সুজিটা ফুলে গেছে। আরেকবার এটাকে মিশিয়ে নেব। বেকিং সোডা অল্প একটু দিয়ে মিশিয়ে নেব। এটা আমি হাত দিয়ে 3 থেকে 4 মিনিট মতন এরকমভাবে মিশিয়ে নেব। আমি 3 রকম পদ্ধতিতে আপনাদের এটা বানিয়ে দেখাবো। যে পদ্ধতিটা আপনাদের ভালো লাগবে ওই পদ্ধতিটাই আপনারা বানাবেন। হাতে আমি একটু তেল ঘষে নিয়েছি। এবার ছোট বল আকৃতি বানিয়ে নেব। তারপরে হাতে চাটুর মধ্যে রেখে একটা আঙুল দিয়ে হোল করে বানিয়ে নিতে হবে। দেখুন একরকম বানানো হয়ে গেছে। আমি এদিকে তেল গরম বসিয়ে দিয়েছিলাম, তেলে আমি দিয়ে দেব। সেকেন্ড পদ্ধতি দেখুন, একটা চায়ের ছাঁকনি নিয়েছি, তার উপর রেখে ব্যাটারটাকে আঙুল দিয়ে হোল করে নিতে হবে। দেখুন আমার সেকেন্ড পদ্ধতিও তৈরি হয়ে গেল। থার্ড পদ্ধতিটা, স্টিলের বাটি নিতে হবে, তার উপর একটা সুতি পরিষ্কার কাপড় নিয়ে নিতে হবে। বাটির ওপর দিয়ে পেছনে ভালো করে গুছিয়ে ধরে নিতে হবে। তারপর একটু জল দিয়ে দিতে হবে। তার উপর ব্যাটার দিয়ে আঙুল দিয়ে হোল করে নিতে হবে।
দেখুন আমার বানানো হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেব। আমার এই পদ্ধতিটা খুবই সহজ লাগে, আপনারাও দেখবেন ট্রাই করে, খুবই তাড়াতাড়ি বানানো হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব দেবেন, লাইক দেবেন, যতটা সম্ভব শেয়ার করে দেবেন, কমেন্ট করতেও ভুলবেন না। দেখুন বন্ধুরা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে নেব একে একে। খেতে খুবই টেস্টি লাগে, একবার হলেও বানিয়ে খাবেন। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দেব টমেটো সসের সঙ্গে। ওপরটা মুচমুচে, ভেতরটা খুবই সফট। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। কমেন্ট করতে ভুলবেন না। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।